যতক্ষণ পর্যন্ত গাজীপুরের কমিশনার আমি আছি, ততক্ষণ পর্যন্ত ক্রিমিনালের বিরুদ্ধে আপনাদেরকে নিয়ে জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ, এবং ক্রিমিনাল এই এলাকা থেকে উচ্ছেদ করব। সে যে ক্রিমিনালই হোক, সে চাঁদাবাজ হোক, অসামাজিক কাজ করুক, সে মাদক ব্যবসায়ী হোক, সে ছিনতাইকারী হোক। পাশাপাশি এই যে ট্রাফিক ব্যবস্থাপনা, আমি ট্রাফিক ব্যবস্থাপনার জন্য একটি অনুরোধ রাখতে চাই। আপনারা থ্রি হুইলার গুলা চালান, প্লিজ জনগণের বাধার সম্মুখীন হবেন না, জনগণের পথের বাধার সম্মুখীন হবেন না। আপনারা এক লাইনে অবস্থান করবেন, যদি দুই লাইনে অবস্থান করে এই জনগণকে নিয়ে ট্রাফিক পুলিশ আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এসে শুনেছি এই এলাকায় আবাসিক হোটেলে অসামাজিক কাজ হচ্ছে। যেখানে আবাসিক হোটেলে যদি অসামাজিক কাজ হয়, আমার থানার পুলিশ যদি জানতে পারে, সেটি যদি ব্যবস্থা না হয়, তাহলে থানা পুলিশের সেটি জবাব দিতে হবে। আমি হোটেল মালিকদেরকে বলতে চাই, আপনার হোটেলে যদি যে বর্ডার আসবে, আপনি তার আইডি কার্ড নেবেন, ছেলে আসুক আর মেয়ে আসুক, তার আইডি কার্ড আপনি বর্ডারে লিস্ট করবেন, থানাতে এক কপি পৌঁছে দিবেন। আমাদের যদি সন্দেহ হয় তারা অসামাজিক কাজ করছে, পুলিশ সেখানে রেড দিয়ে ধরে নিয়ে আসবে। আর যদি আপনি না সেটি সংগ্রহ সরবরাহ না করেন, আইডি কার্ড ছাড়া যদি কোনো হোটেলে কোনো বর্ডার থাকে, সেই জবাব হোটেল মালিককে দিতে হবে, হোটেল ম্যানেজারকে দিতে হবে।